আসসালামু আলাইকুম দর্শক, আজকে protiva challenge-এর পক্ষ থেকে নতুন একটি খেলার আয়োজন করা হয়েছে। আজকের আমাদের খেলাটি হচ্ছে এখানে মহিলাদের মেয়েদের পাঞ্জা লড়াই খেলা। আমরা এখন ষোলো জন প্রতিযোগী খেলবে আজকে। ষোলো জনের মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা নির্ধারণ করব। চারটি রাউন্ডে খেলা হবে মোট খেলাটি আজকে। তো এখন আমরা যারা খেলবে ষোলো জন, আমরা ষোলো জনের মধ্যে থেকে আটজনকে আলাদা করছি এবং আটজনের মধ্যে থেকে টোকেনের মাধ্যমে তাদের নাম সিলেক্ট করা হবে। যারা যে নামটা তুলবে তার সাথেই তার প্রথমে প্রথম রাউন্ডের যে খেলাটা সেই খেলাটা খেলতে পারবে সে। তো আপনি আপনার প্রতিযোগীর নাম একটা তুলবেন। আপনার প্রতিযোগী, এটা প্রতিযোগীর নাম। আজকে আমাদের পাঞ্জা লড়াই খেলার প্রথম রাউন্ডের খেলাটি এখন শুরু হবে। আমাদের প্রথম রাউন্ডে দুইজন প্রতিযোগী রয়েছে। দেখা যাক এই দুইজনের মধ্যে দ্বিতীয় রাউন্ডে কে যেতে পারে। আমরা এখন আমাদের খেলাটা শুরু করব। খেলা শুরুর আগে সবাই জোরে একটা হাততালি দেবেন। শুরু হয়ে গেল দর্শক, দেখা যাক দুইজনের মধ্যে কার শক্তি বেশি। শক্তি বেশি তিনি বিজয়ী হয়ে গেছেন প্রথম রাউন্ডে। আপনি সাইডে দাঁড়াবেন। দেখা যাক দর্শক, এই দুইজনের মধ্যে কে কে বিজয়ী হতে পারে। দুইজনের মধ্যে একজন হলো, আপনি সাইডে যাবেন। দেখা যাক দর্শক, এই দুইজনের মধ্যে কে দ্বিতীয় রাউন্ডে যেতে পারে। দেখা যাক প্রতিযোগী, দেখা যাক আপনি আপনারা পারবেন তো? দেখা যাক এই দুইজনের মধ্যে দ্বিতীয় রাউন্ডে কে যেতে পারে। দেখা যাক কার শক্তি বেশি, কে দ্বিতীয় রাউন্ডে আসতে পারে। দেখা যাক শক্তি, দেখা যাক হবে। সুন্দর হচ্ছে। এখন পর্যন্ত কেউ কারো একজন হেরে গেছে, একজন বিজয় হয়েছে, তিনি দ্বিতীয় রাউন্ডে যেতে পেরেছেন। আপনার সাইডে যাবেন। দেখা যাক দর্শক, এই দুইজনের মধ্যে কে হতে পারে দ্বিতীয় রাউন্ডে যেতে পারে। অনেক শক্তি চলছে, অনেক শক্তি চলছে, হাত তোলা যাবে না কিন্তু। দেখা যাক, দেখা যাক কে দ্বিতীয় রাউন্ডে যেতে পারে।
এখনো চলছে বাঘে বাঘে লড়াই দেখা যাচ্ছে। এবার হচ্ছে লড়াই চলছে, তুখোর লড়াই, কেউ কাউকে ছাড় দিতে যাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কে দ্বিতীয় রাউন্ডে যায়। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখা যাক, শক্তিতে কেউ হারতেছে না এখনো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুইজনের শক্তি এখনো শেষ হচ্ছে না, দুইজনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যেই আছে। হবে দুইজনের একজনও হবে। শক্তি শক্তি শক্তি। শেষ পর্যন্ত আপনার দ্বিতীয় রাউন্ডে আপনি দেখা যাক এই দুইজন এবার আমাদের দুইজন থেকে একজন যাবে আমাদের দ্বিতীয় রাউন্ডে, কে আসবে? শুরু হয়ে গেল, দেখা যাক কার শক্তি কত বেশি। শেষ, আপনি যাবেন দ্বিতীয় রাউন্ডে। দেখা যাক কার শক্তি বেশি, কে যেতে পারে দ্বিতীয় রাউন্ডে। হবে পরীক্ষার লড়াইয়ে কে আজকের প্রথম বিজয়ী হতে পারে। সে তুমুল তুমুল লড়াই হবে কিন্তু, দেখা যাক কে দ্বিতীয় রাউন্ডে যায়। শেষ শেষ পর্যন্ত যেতে পারছে একজন। দেখা যাক দর্শক, এই দুইজনে আমাদের প্রথম রাউন্ডের দুই শেষ প্রতি দুইজন প্রতিযোগী, এদের মধ্যে থেকে আমরা একজন বাছাই করব কে হবে আজকের দ্বিতীয় রাউন্ডের বিজয়ী। দেখা যাক হবে। সুন্দর, একজন বিজয়ী পেয়ে গেছি, আপনি যাবেন।